বাবা বলল লেখাপড়া, মা বলল খেলা, দিদি বলল ঘর সাজাতে সারা দুপুর বেলা, জেঠু বলল ভালোভাবে পরীক্ষাটা দিতে, কাকু বলল নাম করা চাই শাস্ত্রীয় সঙ্গীতে, মাসি বলল নাচ শিখো গে, পিসি বলল হুম সিনেমাতে মুখ দেখাবে দত্ত বাড়ির কুহু, দাদা বলল ব্যবসা করো, আনতে হবে টাকা, নইলে তোমায় পুজবে না কে, সারা জীবন ফাঁকা। ঠাম্মা বলে মাসে মাসে বিদেশ যাওয়া চাই, নইলে লোকে বলবে মেয়ের মাথায় ঘিলু নাই। দাদু বলল চোখ পাকিয়ে বক বকানি থাক, ঘুমাতে দাও মাইয়াডারে, শরীরে জোর পাক।